মা, আজকে চিকেন দিয়ে একটা অন্য কোনো রেসিপি করো না।
অন্য কোনো? ঠিক আছে চল। নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি আর একটা নতুন রান্না করব আমার মেয়ের জন্য। চলো দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো কী কী আছে। প্রথমে চিকেন নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, পেঁয়াজ কুচি, টুকরো করা পেঁয়াজ, তারপর লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই, চার মগজ আর কাজু বাদাম বাটা আর টমেটো বাটা। এখন আমরা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আমরা আজকে সাদা তেলে রান্না করব। প্রথমে আমরা পেঁয়াজের টুকরোগুলোকে ভেজে তুলে নেব, অল্প করে ভাজবো। একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা ফোড়নে দেব গোটা গরম মশলা কিছু, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে। জিরেটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেব আমরা পেঁয়াজ কুচি। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম ঢেলে। এখন আমরা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। মোটামুটি হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব টমেটো বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো, যাতে মশলাটা কাঁচা গন্ধ ছেড়ে যায়। এখন দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষাবো, যাতে সব কিছু একসাথে মিশে তেল ছেড়ে আসে। এখন দিয়ে দেব কাজু বাদাম আর চার মগজ বাটা। এখন একটু দেব চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আমরা হালকা আছে মশলাটাকে কষাচ্ছি। এখন মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এখন আমরা চিকেনগুলোকে দিয়ে দেব। এখন আমরা মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা আঁচে মাংসটাকে আমরা সিদ্ধ করব। সিদ্ধ করে একটু ঢেকে দেব। এখন ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে আবারও মাংসটাকে নাড়িয়ে দেব। নাড়াচাড়া করে আমরা বারবার ঢেকে ঢেকে মাংসটাকে রান্না করব। মাংস থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলেই মাংসটা রান্না করা হবে। আমরা একটুকু জল ইউজ করব না, এই জলেই রান্না হবে। এখন আমরা দিয়ে দেব টক দই। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালো করে। তারপরে অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাকেও মিশিয়ে নেব। আর উপর থেকে গরম মশলা ছড়িয়ে আমরা রান্নাটাকে কমপ্লিট করলাম।
বাও, এটা দেখতে তো খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ,
খেতেও ওরকম সুস্বাদু হবে। এখন আমরা থালার মধ্যে সার্ভ করে দিচ্ছি। এখন ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। অ্যান্ড রেসিপিটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটার নাম কি?
এই রেসিপিটার নাম হলো চিকেন দো পেঁয়াজা। বন্ধুরা, তোমরা রোজ রোজ একই রকমের মাংস খেয়ে ভালো যদি না লাগে, তবে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো রেসিপি নিয়ে।
এখন আমি নিয়ে নিয়েছি এক পিস টেস্ট করার জন্য। খুবই গরম, গ্রেভি গ্রেভি হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এখন খেয়ে দেখি কেমন লাগে। খেতে কিন্তু হ্যাভি টেস্ট হয়েছে। বন্ধুরা, তোমরা যদি এরকম রেসিপি আরও দেখতে চাও তাহলে আমার মার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।